আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতাবিন্দু, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ভবিষ্যৎবাণী করেছেন যে এমন এক জামানা তোমাদের মাঝে আসতেছে, যখন দেখতে পাবে দাসী তার মনিবকে জন্ম দিচ্ছে, দাসী তার মনিবকে জন্ম দিচ্ছে, তখন তোমরা মনে করবে কিয়ামত, কিয়ামতের আলামত চলে এসেছে। এই ব্যাপারটা একটু কঠিন বোঝা। দাসী কিভাবে মনিবকে জন্ম দেয়? সারা বিশ্বের দিকে তাকিয়ে দেখুন, আমরা জন্মগ্রহণ করেছি একটা মায়ের গর্ভ থেকে। সারা বিশ্বের সব জায়গায়, আমাদের বাংলাদেশ সহ সব জায়গায় মা বাবা সন্তানদের দ্বারা অত্যন্তভাবে নিগৃহের শিকার। পিতামাতার সম্মান যেদিন উঠে যাবে, আল্লাহ রসুল বলেন কেয়ামতের আলামত শুরু হয়ে গেছে, কেয়ামত অতি সন্নিকটে। আমরা কেয়ামতের কাছাকাছি চলে আসছি। বহির্বিশ্বে আগে থেকেই পিতামাতারকে তারা মান্য করে না, তাদের ভরণ পোষণ দেয় না বৃদ্ধকালে, এজন্য তারা বৃদ্ধাশ্রম বানানোর একটা প্রক্রিয়া তাদের মধ্যে চালু আছে, এগুলো ইহুদি খ্রিস্টানদের মাঝে। বর্তমানে মুসলমানদের অবস্থা এমন হয়ে দাঁড়িয়েছে, মুসলমানদেরকেও বৃদ্ধাশ্রম বানানোর জন্য উদ্বুদ্ধ করতেছে। যেদিন মা বাবেরা আমাদের থেকে লাঞ্ছিত বঞ্চিত হতে শুরু হয়েছে, সেদিন থেকেই মনে করতে হবে কিয়ামতের আলামত চলে এসেছে। আমরা সন্তানেরা মা বাবার সাথে দাসীর মতো ব্যবহার করি এবং পিতার সাথে চাকর বাকরের মতো ব্যবহার করি। এর দরুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্যই ভবিষ্যৎবাণী দিয়েছেন যে দাসীর পেটে মুনিব তৈরি হয়েছে। আমরা যে পেট থেকে এসেছি সেটা হলো দাসীর পেট, যাকে আমরা বৃদ্ধকালে দাসী বাদীর মতো মনে করি এবং আমরা নিজেরা মনিব হয়ে যাই। এই জন্য আল্লাহ রসুল বলেছেন, দাসীর পেটে যেদিন দেখবে মনিব জন্ম হয়েছে, সেই দিন মনে করবে কেয়ামত অতি সন্নিকটে, কেয়ামত আমাদের সামনে আসতেছে। আমরা অতি অল্প সময়ের মধ্যেই কেয়ামতের সম্মুখীন হব।
আল্লাহ তাআলা আমাদের সকলকেই মা বাবার প্রতি সম্মান, ভালোবাসা রেখে জীবন যাপন করার তৌফিক দান করুক। আমরা যাতে মা বাবার বাধ্য সন্তান হয়ে থাকতে পারি সে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।